আমরা লাখ লাখ মুসলিম তরুণকে একটা চাকরি পাওয়ার শিক্ষা দিই যাতে তারা সৃজনশীল মানুষদের জন্য কাজ করতে পারে নিজে সৃজনশীল হওয়ার প্রয়োজন নেই নিজে সৃজনশীল হওয়ার প্রয়োজন নেই ডাক্তার হও অ্যাকাউন্টেন্ট হও ইঞ্জিনিয়ার হও ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের জন্য কাজ করো তাদেরকে অর্থশালী করো তাদের ব্যবসাকে বড় করো আল্লাহ আমাদের নিজেদের ক্ষমতায়নের কথা বলেছেন মৈত্রী সম্পর্ক তৈরির কথা বলেছেন মৈত্রী সম্পর্ক অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমেও সৃষ্টি হয় কোরআনের মনোরম একটা বিষয় হল আল্লাহ বলেছেন ওল্লাদু বা বাদুহুম আউলিয়া উবাদ কাফিররা একে অপরের মিত্র কাফিররা একে অপরের মিত্র আর ওয়াল ওয়াল ওয়ালিনাদ বাহুম আউলিয়া উবাদ মুমিন পুরুষ এবং নারীরা একে অপরের মিত্র কিন্তু তিনি এই আয়াতটির শেষে বলেছেন ইল্লাম তা তাকুন তাকুনফিত ফিল তুনফিল আর্দ তোমরা যদি এটা না করো তাহলে পৃথিবীতে ফিতনাস সৃষ্টি হবে যদি তোমরা মিত্র না হও যদি তোমরা পরস্পর সহযোগিতা না করো যদি তোমরা বৃহত্তর প্রতিষ্ঠান এবং সমন্বিত বিনিয়োগ সৃষ্টি না করো তাহলে পৃথিবীতে বড় ধরনের ফিতনা সৃষ্টি হবে আমাদেরকে এখন মসজিদ নির্মাণের বাইরেও আরও চিন্তা করতে হবে আমাদেরকে দাতব্য প্রতিষ্ঠান নির্মাণের বাইরেও আরও চিন্তা করতে হবে আমাদেরকে শক্তিশালী ব্যবসা প্রতিষ্ঠা করতে হবে সর্বোত্তম বিশ্ববিদ্যালয় সেরা সব প্রতিষ্ঠান আমাদেরকে অনেক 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 বড় চিন্তা শুরু করতে হবে এবং পরস্পরের মাঝে মৈত্রী নিয়ে নতুন করে চিন্তা করতে হবে কিন্তু এটা করার জন্য আমাদের নিজেদের মাঝে তুলনা করা বন্ধ করতে হবে এবং একে অপরকে ধ্বংস করা বন্ধ করতে হবে সংক্ষেপে আরও কিছু কথা বলবো এবং এরপর সুরা হিজোরের শেষের দিকে রায়াতে যাবো যেরকম কথা আপনাদেরকে দিয়েছিলাম সফল সমাজ ব্যবস্থার একটা বিষয় আমি লক্ষ্য করেছি যা রসুল সাল্লুসাল্লামের সিরাতে উপস্থিত ছিল আর তা হলো ইমানদারগন একে অপরকে সহায়তা করা যখন কেউ ব্যর্থ হয়েছে তারা তাকে অনুপ্রেরণা দিয়েছিলেন অনুপ্রেরণা দিয়েছিলেন অনুপ্রেরণা দিয়েছিলেন আর জানেন এখন আমাদের মাঝে কি ঘটে যখন কেউ সফল হয় আমরা তার সমালোচনা করি সমালোচনা করি সমালোচনা করি এবং সমালোচনা করা নিশ্চিত করি যতক্ষণ পর্যন্ত না সে ব্যর্থ হয় হ্যাঁ এরপর আমরা বাকি সকলে শান্তি অনুভব করি সফল সমাজ ব্যবস্থা ব্যর্থ মানুষকে গ্রহণ করে এবং তাদেরকে বারবার চেষ্টা করার জন্য অনুপ্রাণিত করে যতক্ষণ না তারা সফল হয়ে যায় আর ব্যর্থ সমাজ ব্যবস্থা সফল ব্যক্তিদের পিছু নেয় এবং তাদেরকে সহ্য করতে পারে না ফলে তাদেরকে নিচে নামিয়ে দিতে চায় ফলে তাদেরকে নিচে নামিয়ে দিতে চায় পরস্পরের মাঝে মৈত্রী শক্তি এবং সহায়তা সৃষ্টি করার পরিবর্তে এ বিষয়ে প্রচুর চিন্তাশক্তি ব্যয় করতে হবে যে আধুনিক সময়ে এই আয়াতগুলো কী অর্থ বহন করছে কিন্তু আপনাদের মধ্যে থেকে যারা অভিনব কিছু করবেন আমার উদাহরণের সেই তরুণ যুবকটির মতো যারা নতুন কিছু করবেন যারা শুধুমাত্র প্রভাব সৃষ্টিকারী হবেন না আপনাকে বাস্তব কিছু করতে হবে আপনি বাস্তব সমস্যা সমাধান করতে চাইবেন আপনাকে বলে রাখছি উম্মার সকল সমস্যা আপনি একা সমাধান করতে পারবেন না যখন মানুষ এসে প্রশ্ন করে স্যার কিভাবে আমরা উম্মার সকল সমস্যা সমাধান করব এই সমস্যা শেষ হবে যখন আপনি এরকম নির্বুদ্ধিতা নির্বুদ্ধিতাসুলভ প্রশ্ন করা বন্ধ করবেন যখন আপনি বস্তুনিষ্ঠ প্রশ্ন করা শুরু করবেন এখানে আমি একটা সমস্যা দেখছি আমি এটা সমাধান করতে পারবো কিন্তু এটা সব সমস্যার সমাধান করবে না আমাদের সংখ্যা তো কয়েকশো কোটি আমাদের প্রত্যেকেই যদি একটি করে ছোট সমস্যা সমাধান করি কল্পনা করতে পারেন আমরা কি ধরনের উম্মায় পরিণত হব যদি আমাদের কিছু অংশ চিকিৎসা সমস্যা সমাধান করি আর আমাদের কিছু অংশ সামাজিক সমস্যা সমাধান করি আর আমাদের কিছু অংশ শিক্ষা সমস্যা সমাধান করি আমাদের কিছু অংশ রাজনৈতিক সমস্যা সমাধান করি দেখতে পাচ্ছেন কীভাবে এটা একত্রে জমা হচ্ছে সকল কি একই কাজ করেছেন নাকি তাদের প্রত্যেকেই ভিন্ন ভিন্ন সম্ভাবনাকে কাজে লাগিয়েছেন তাদের প্রত্যেকেই অবদান রেখেছেন এবং সাবিকে পরিণত হয়েছেন তাদের নিজস্ব পরিসরে তাদের নিজস্ব প্রতিভায় তারা সকলেই একরকম ছিলেন না তাদের প্রতি রসুল সাল্লু আলাইস্লামের প্রত্যাশাও একরকম ছিল না তো এটা আপনার মাথায় গেঁথে দেওয়ার জন্য সৌভাগ্যবশত এই আয়াতটি একটু আগে আমরা নামাজে শুনেছি এখানে রসুল সাল্লাইসাল্লামকে একটি নির্দেশ দেওয়া হয়েছে আর যখন তাকে কোনো নির্দেশ দেওয়া হয় আমরা এটাকে সুন্না হিসেবে গ্রহণ করি তাকে বলা হয়েছে আর তার মাধ্যমে আমাদেরকেও বলা হয়েছে তিনি বলছেন এই আয়াতটি আমার অনেক প্রিয় বিমাত ও আল্লাহ বলেছেন খেয়াল করুন সংকল্পবদ্ধ হন এবং সামনে এগিয়ে যান যা করতে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে এবং মুশরিকদেরকে উপেক্ষা করুন যারা পেছনে কথা বলে তাদেরকে উপেক্ষা করুন সমালোচকদেরকে উপেক্ষা করুন তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি শক্তিহীন তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি তাদের জন্য হুমকি উপেক্ষা করুন উপেক্ষা করুন উপেক্ষা করুন আপনার একটি মিশন রয়েছে আপনার মিশনের প্রতি মনোযোগী হন আপনি এই কাজ নিয়োজিত তা আনিল কিন তাদের উপেক্ষা করুন তাদেরকে আপনার পথে আসতে দিবেন না আর বিতে শব্দটি খুবই কৌতূহল উদ্দীপক এটা দিয়ে কি বুঝায় এটা দিয়ে বোঝায় ফাটল কোনো পাথর অথবা মাটির রাস্তায় সৃষ্ট ফাটল যদি আপনি একটি পাথরের মাঝে ফাটল সৃষ্টি করেন যদি আপনি একটি পাথরের মাঝে ফাটল সৃষ্টি করেন সদা আতাহু তো এটা এরকম যেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বলছেন আপনার সামনে বিশাল একটা প্রতিবন্ধকতা রয়েছে এর মাঝে ফাটল সৃষ্টি করুন এবং মনোযোগ হারাবেন না প্রতিবন্ধকতা রয়েছে এটাকে ভেঙে ফেলুন মনোযোগ ধরে রাখুন বিভ্রান্ত হবেন না মুশরিকদেরকে বিভ্রান্ত করার সুযোগ দিবেন না ফার্স্ট দিমাত ও আনিল ওসরিক আপনি যদি মনোযোগ সুসংহত রাখতে পারেন অসাধারণ অনেক কাজ আপনি সম্পন্ন করতে পারবেন কিন্তু জানেন আমাদের ক্ষেত্রে কি ঘটে জানো তারা কি বলেছে জানো তারা কি করেছে তাদের বক্তব্য কী সর্বদা আপনি এই বিষয়ে মনোযোগী আর যখন আপনি তাদের কথার দিকে মনোযোগ দেন তখন আপনার যেই কাজ করা উচিত তার প্রতি মনোযোগ দিতে পারেন না আপনার মনোযোগ হারিয়ে যায় আপনার তো স্বতন্ত্র মিশন রয়েছে আপনার তো স্বতন্ত্র দায়িত্ব রয়েছে আনিল মুশরিক ইন তারপর আল্লাহ রসুলসাল্লু ইসলামকে বললেন ইন্না কাফাইনাকাল মুস্তাহি ইন আমি আপনার জন্য যথেষ্ট তাদের বিরুদ্ধে যারা আপনাকে বিদ্রুপ করে সেই লোকগুলো যারা সমালোচনা করে উপহাস করে বিদ্রুপ করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের ব্যবস্থা আমি করবো চিন্তা করবেন না যখনই কেউ সাবিক হয় যখনই কেউ অভিনব কিছু করে সে উপহাসের শিকার হয় সে উপহাসের শিকার হয় কি করছো তুমি কেউ এমনটা করে না এটা নির্বুদ্ধিতা সুলভ তুমি একটা নির্বোধ এরকমটাই হয়ে থাকে আর আমি আপনাদের বলতে পারি আল্লাহ যেহেতু রসুল সাল্লাস্লামকে এই কথাগুলো বলেছেন এগুলো চিরকালের জন্য প্রযোজ্য হয়ে গিয়েছে যখন আপনি ভালো কিছু করতে যাবেন আর তা আগে করা হয়নি কিন্তু তা করতে হবে সেক্ষেত্রে মানুষ আপনাকে উপহাস করবে তুমি কি মনে করেছো এতে কাজ হবে তুমি কি মনে করেছো এটা গুরুত্বপূর্ণ তুমি কি মনে করেছো এটা পৃথিবী পরিবর্তন করে দেবে হ্যাঁ নিজের দিকে একবার তাকাও এটাই আপনাকে সময় শুনতে হবে আল্লাহ এর জবাব দিচ্ছেন এবং বলছেন ইন না কাল মুস্তাহাসি ইন আমি তোমার জন্য যথেষ্ট তাদের বিরুদ্ধে যারা উপহাস করে এটাই যথেষ্ট আর তারপর আল্লাহ বলছেন আমি এটাও জানি যে তারা যা বলে তাতে আপনার হৃদয়ে অস্বস্তি তৈরি হয় এর আগে আল্লাহ তাকে বলেছেন যে এগুলো উপেক্ষা করার জন্য কিন্তু তিনি তো মানুষ তিনি এমন কথা শুনবেন যা তাকে প্রভাবিত করবে আপনি এমন কথা শুনবেন যা আপনাকে প্রভাবিত করবে এটা আপনাকে নিরুৎসাহিত করবে এটা আপনার মাঝে নেতিবাচক শক্তি হিসেবে কাজ করবে আপনারা জানেন এখনকার সময়ে মানুষ এভাবে কথা বলে তোমার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে তাই আমি দূরত্ব রক্ষা করছি তোমার মাঝে অনেক বেশি টক্সিসিটি রয়েছে রসুল সাল্লুসাল্লামকে এটা বলা হয়নি যে তারা যদি আপনার অবস্থাকে বিষিয়ে তোলে তাহলে মক্কা থেকে দূরে চলে যান কারণ আপনার আরোগ্য লাভ প্রয়োজন তাকে তো এটা বলা হয়নি আপনাকে বিষাক্ত মানুষগুলো থেকে দূরে চলে যেতে হবে তাকে তো এটা বলা হয়নি আপনি কি মনে করেন যে মক্কা রসুল সাল্লুসাল্লামকে নেতিবাচক কথা মাঝে মাঝে শুনতে হতো নাকি সেটা ছিল প্রতিদিন আপনার কি মনে হয় প্রতিদিন আপনি কি মনে করেন যে তাকে এটা একজন ব্যক্তি থেকে শুনতে হতো নাকি অনেক মানুষের কাছ থেকে শুনতে হতো কিছু মানুষ ছিল অপরিচিত কিছু মানুষ ছিল প্রতিবেশী কিছু মানুষ ছিল আত্মীয় কিছু মানুষ ছিল যারা আগে বন্ধু ছিল তিনি এটা শুনেছেন প্রত্যেক দিক থেকে প্রতিদিন সব সময় তিনি সমালোচনার বানে জর্জরিত হতেন নোংরা আক্রমণের শিকার হতেন সর্বদা সব সময় আর এখন আল্লাহ তাকে প্রস্তুত করছেন আর তাকে প্রস্তুত করার মাধ্যমে তিনি অনাদিকাল পর্যন্ত আগত সকল ইমানদারকে প্রস্তুত করছেন আমি তাদের ব্যবস্থা করব আমি জানি এটা যন্ত্রণাদায়ক আমি জানি আপনার হৃদয় সংকুচিত হয়ে যায় জানি এটা দুশ্চিন্তা সৃষ্টিকারী আর তারপর তিনি তাকে সমাধান প্রদান করলেন ফাসাব্বেহ বিহামদি রব্বিক শুধু ঘোষণা করুন আপনার প্রভু কতটা উৎকর্ষময় আল্লাহর উৎকর্ষতা ঘোষণা করতে থাকুন আল্লাহর সাথে আপনার সম্পর্কটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গক্রমে এখানে ফাসাব্বিহ বিহামব্বিক হকুম মিনাসিদ্দিন আয়াতটি দিয়ে ইঙ্গিত করা হচ্ছে যে প্রশংসা করার মাধ্যমে আল্লাহ যে উৎকর্ষময় তা প্রকাশ পাবে আমি একটু পরে এটা বুঝিয়ে বলছি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও তাসবিহ এবং সিজদার কথা এসেছে নামাজ শুরু হয় তাসবির মাধ্যমে এবং নামাজের শেষ অংশগুলোর একটি হলো সিজদা রসুল সাল্লুসাল্লামকে বলা হলো যে আপনি যখন এই সকল নেতিবাচক কথা শুনতে পান তখন আমি চাই যে আপনি কিছুটা দূরে চলে আসুন এবং নামাজে আল্লাহর সাথে কথোপকথনে মেতে উঠুন ফলশ্রুতিতে সকল নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে সকল নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে এজন্যই আমি আপনাকে নামাজ প্রদান করেছি যাতে তারা এই সমালোচনার মাঝেও প্রশান্ত থাকতে পারে নামাজ হল স্বয়ং আল্লাহ প্রদত্ত থেরাপি এটাই রসুল সাল্লাহুল ইসলামকে দেয়া হয়েছিল এটাই নামাজের ভূমিকা হওয়া উচিত আর আমরা বড় কিছু করতে চাই এজন্য না যে আমাদের নাম সামনে আসবে বরং আমরা বড় কিছু করতে চাই কারণ আল্লাহ আমাদেরকে সক্ষমতা প্রদান করেছেন কারণ আল্লাহ আমাদেরকে সক্ষমতা প্রদান করেছেন আর এভাবেই আমরা আল্লাহর তসবিহ করে থাকি আমরা এটা করছি আল্লাহর দিনের খেদমত করার জন্য আমার আশা এই মানসিকতাটাই আপনারা নিজেদের মনে লালন করবেন